আসসালামু আলাইকুম, এবিসি জব প্রিপারেশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের সীমানা সম্পর্কে। আপনারা সবাই নিশ্চয়ই জানেন বাংলাদেশের মোট সীমান্ত দৈর্ঘ্য হলো পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। বাংলাদেশের মোট সীমানা হলো পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। এর মধ্যে স্থল সীমা রয়েছে চার হাজার দুইশো সত্তর সাত কিলো চার হাজার চারশো সাতাশ কিলোমিটার এবং তটরেখা বা জলসীমান্ত রয়েছে সাতশো এগারো কিলোমিটার। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন নিয়োগ পরীক্ষায় এই জিনিসটা এসে থাকে। বাংলাদেশের জলসীমান্ত সাতশো এগারো কিলোমিটার। বাংলাদেশের সাথে ভারত ও মিয়ানমারের মোট সীমা রয়েছে চার হাজার চারশো সাতাশ কিলোমিটার। এরপর বাংলাদেশের রাজনৈতিক সমুদ্রসীমা বারো নটিক্যাল মাইল, অর্থনৈতিক সমুদ্রসীমা দুইশো নটিক্যাল মাইল এবং মহিষোপান এলাকা রয়েছে তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল। আর আরেকটা হলো গিয়ে এই যে চারশো চার হাজার চারশো সাতাশ কিলোমিটার রয়েছে ভারত এবং মিয়ানমারের সাথে, এর মধ্যে ভারতের সাথে রয়েছে বাংলাদেশের চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার সীমানা। ভারতের সাথে বাংলাদেশের মোট সীমানা হলো চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার এবং মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে দুইশো একাত্তর কিলোমিটার, দুশো একাত্তর কিলোমিটার। এটা হচ্ছে মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমানা। এরপর হলো আমরা ভারতের সেভেন সিস্টার সম্পর্কে একটু জেনে নেই। বাংলাদেশের সীমান্তে ভারতের পাঁচটি রাজ্য অবস্থিত, যেমন যথা পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম। এই পাঁচটি রাজ্য ভারতের, যেগুলো বাংলাদেশের সীমান্তে অবস্থিত। ভারতের উত্তর পূর্ব অঞ্চলের সাতটি রাজ্যকে বলা হয় সেভেন সিস্টার্স, যেগুলো হচ্ছে মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, মণিপুর এবং হচ্ছে আসাম। এগুলো এদেরকে একত্রে সেভেন সিস্টার্স বলে এবং এদের মোট আয়তন হচ্ছে দু হাজার পাঁচশো দু লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো এগারো কিলোমিটার, দুই লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো এগারো কিলোমিটার। বাংলাদেশ সীমান্তে অবস্থিত সেভেন সিস্টার্সভুক্ত রাজ্য হলো চারটি: আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম। সেভেন সিস্টার্সভুক্ত কিন্তু বাংলাদেশের সীমান্তে অবস্থিত নয় এরকম রয়েছে, এরকম তিনটি রাজ্য রয়েছে, যথা অরুণাচল, নাগাল্যান্ড এবং মণিপুর। অরুণাচল, নাগাল্যান্ড ও মণিপুর। এরপর বাংলাদেশের সীমান্তে মিয়ানমারের দুটি প্রদেশ অবস্থিত, যথা রাখাইন ও চীন। বাংলাদেশ, ভারত ও মিয়ানমারকে বিভক্তকারী সীমারেখাকে বলা হয় র্যাডক্লিফ লাইন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সামনে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাইকে ধন্যবাদ।